আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠে এখন বাজে আটটা, দুলা ভাইয়েরা আমি চলে আসছি বাঁশের ঝাড়ে, মানে উত্তরবঙ্গেতে বাঁশের ঝাড় বলে, এটা হচ্ছে গোরস্থান আমাদের। তো এখানে বাঁশ কাটার জন্য চলে আসছি। আমার হচ্ছে পিছনে আমরা বেড়া দিব, দিয়ে অনেক কিছু লাগাবো, সেই জন্য দুলা ভাইকে নিয়ে আসছি বাঁশ কাটার জন্য। এটা আমাদেরই, এখান থেকে বাঁশ কেটে নিয়ে বাসায় যায় বেড়া দেওয়া হবে। সকালের পরিবেশ দেখতে পাচ্ছেন কত সুন্দর, খুব ভালো লাগে। এত বাতাস হচ্ছে, শরীরটা এমন ঠান্ডা লাগতেছে শরীরের ভিতর। আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর রোদ উঠছে, আর সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ, এত সবুজ। তো সকাল সকাল চলে আসছি উঠে, কারণ দুলাভাই বেড়া দিবে, এই জন্য বাঁশের জন্য আসা। তো বাঁশ নেওয়ার জন্য আসে আমরা, আমি ভিডিও করতেছি, দুলাভাই বাঁশ কাটতেছে। আর এই যে এই ফুলটা অনেকেই চিনেন না, কমেন্টে বলবেন এটা কি গাছ, কি ফুল। দেখতেছেন কত সুন্দর লাগতেছে ফুলগুলা, অনেক সুন্দর ফুলগুলা। এগুলা নিয়ে ছোটবেলায় কত খেলছি, কত মজা করছি। ফুলগুলা অনেক ভাল লাগে। এই গাছের নাম কি কমেন্টে সবাই জানাবেন, কে বলতে পারেন দেখা যাক এই ফুলের নাম কি, সবাই বলবেন। অনেক সুন্দর এগুলা ফুল ধরছে সব জায়গায়। ওই যে ওগুলো অনেক সুন্দর সুন্দর, এগুলাই শুধু এই মৌসুমে শুধু এগুলা ফুল ফোটে, একদম জুংলা ফুল বলে এগুলা। গাছের নামও আছে, বলবো না, আপনারা যারা জানেন কমেন্টে জানাবেন এই ফুলের নাম কি, অবশ্যই জানাবেন। তো সবাই আমার সাথেই থাকুন, পাশেই থাকুন আর দেখতেই থাকুন আমি সারাদিন কি কি করি আজকে। স্থানের গাছ, এটা হচ্ছে শাশুড়ি মার গাছ, শাশুমার গাছ, অনেক মোটা হয়েছে, ইউক্যালিপটাস বলে, গোরস্থানে লাগানো। আর এগুলা হচ্ছে আমাদের গাছ, এগুলো আপনাদের ভাইয়া লাগাইছিল, এগুলো ভালোই মোটা হয়েছে এটা, আর ওটা অনেক মোটা হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে গাছগুলো, অনেক মোটা মোটা হয়েছে, দুই হাতে ধরা যাচ্ছিল না। আর শাশুমার এই গাছটা অনেক সুন্দর হয়েছে, অনেক বড়, অনেক উঁচা, দেখতে পাচ্ছেন সবাই। আর ওই যে একটা গাছ শাশুমার, এই তো গাছগুলা ভিডিও করতেছিলাম, দেখতে পাচ্ছিলেন সবাই। করার কাজ চলতেছে, চুড়িওয়ালা আসছে, আমরা কিছু কেনাকাটা করবো এখন, চুড়ি টুড়ি নিব।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে ভাই আমাদের এখানেই বাড়ি, ভাইয়ের এখান থেকে কিছু কিছু কেনাকাটা হবে, ক্লিপ টিলিপ কিনা। ভাই কোনটা নিবি?
এই যে এইটা একটা আর এইটা একটা।
তো চুড়িওয়ালার কাছ থেকে এই কয়টা জিনিস কিনলাম আজকে, বেশি না, অল্প করে করে কিনতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।